চলেছি বিদ্যাসাগর মহাশয়ের বসত ভিটার বাড়ির ভেতরের অংশ।
এবার আমাদের অনুরোধে
আপনারা গুরুত্ব সহকারে দেখবেন বিদ্যাসাগর মহাশয়ের বসত ভিটার ভেতরের সম্পূর্ণ দৃশ্য আপনাদেরকে দেখানো হবে।
অবশেষে গেট খুলে দিলেন। হ্যাঁ,
একবারে এই গরমকালটাতে একবারে পুরো গাড়ি ভাড়া করে তিরিশ জন চল্লিশ জন করে।
দেখুন ভেতরের কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করছি।
এই জায়গায় বিদ্যাসাগর মশাই জন্মেছিলেন।
হুম হুম হুম
এখানে তখন একটা বাড়ি ছিল, আঁতুড় ঘর যেটা বলা হয়, এটা এখানে জন্মেছিলেন।
হুম
আর এই জায়গায় মাটির বাড়ি ছিল, সে বাড়ি তো নষ্ট হয়ে গেছে, এখন মাটির বাড়ির আদলে পাকা বাড়ি করা হয়েছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। কত বছর পূর্বে মাটির বাড়ি ছিল এখানে?
আঠারোশো উনসত্তরে মাটির বাড়ি নষ্ট হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আঠারোশো উনসত্তরে মাটির বাড়িটা নষ্ট হয়ে গেছে, তারপরে এটা সংস্কার করা হয়েছে।
এই দেড়শো বছর, একশো বাহান্ন তিপ্পান্ন।
হুম। এটা বিদ্যাসাগর মহাশয়ের জন্মস্থান, এখানে তিনি জন্মগ্রহণ করেছিলেন। দেখুন, পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় এই স্থানে ভূমিষ্ঠ হয়েছিলেন। জন্ম সাল হচ্ছে বাংলা বারোশো সাতাশ। দেখতে পাচ্ছেন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আবির্ভাব বারোই আশ্বিন বারোশো সাতাশ, তিরোধান তেরো শ্রাবণ। দেখতে পাচ্ছেন। হুম। বিদ্যাসাগর।
আমি বাবা মাকে থাকতে
হুম। বাবা।
ওগুলো বিদ্যাসাগর মশাই ব্যবহার করা বই, নতুন করে বাঁধানো হয়েছে।
হ্যাঁ।
হুম, এটা ওনার ব্যবহার করা ট্রাঙ্ক।
আচ্ছা।
এটা এখানে এখানে আছে ওনার ব্যবহার করা মানি ব্যাগ, পেপার ওয়েট,
হুম। ওনার ব্যবহার করা মানি ব্যাগ ছিলেন।
হুম, আর পেপার ওয়েট।
আচ্ছা। আর তারপরে
আর এই স্টিকটা মোমবাতি ফুঁ দিয়ে না নিভিয়ে খোলা মতো অংশটা দিয়ে চেপে দেয়। এই সামুদ্রিক জীবাশ্ম ওনার সংগৃহীত, এই পুঁথিগুলি ওনার বাড়ি থেকে পাওয়া পুঁথি।
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা, আচ্ছা, এখানে আছে
বিদ্যাসাগর মহাশয়ের ব্যবহৃত বই দেখেন, যেগুলো তিনি পড়তেন। হুম।
এই এই হচ্ছে নেম প্লেট, ওই ভিজিটিং কার্ড ছাপানো প্লেট, হ্যাঁ, ঈশ্বরচন্দ্র শর্মন।
নেম প্লেট। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
আর এই এক পাটি বাঁধানো দাঁত, হ্যাঁ, বাঁধানো দাঁত, বয়স হয়ে গেছিলো, দাঁত বাঁধিয়েছিল, তার বাঁধানো দাঁত।
আচ্ছা আচ্ছা। ওনার? হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা
এইটি হচ্ছে হুকো রাখা স্ট্যাম্প, ওই যে মাকুর মতো অংশটা রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় মিউজিয়ামে আছে।
আচ্ছা আচ্ছা
এই পুঁথি, এবার ওনার উপদেশ বাণীগুলো দেয়ালে আছে, হ্যাঁ, বিভিন্ন বয়সের ছবি আছে।
আচ্ছা। হুম হুম হুম।
ওনার লেখা বইসমূহ।
আর এই টেরাকোটার মূর্তি, এগুলো ওনার একটি মায়ের এই দেব মন্দির ছিল, সেখান থেকে সংগ্রহ করে রাখা আছে।
আচ্ছা আচ্ছা। ওনার ব্যবহৃত বইসমূহ খুব আকর্ষণীয়, মনোরম সেই স্মরণীয় জায়গা। ওনার লেখা বই বর্ণ পরিচয় বোধহয় প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ, সমস্ত কিছু আছে।
পঞ্চায়েত মহল
দেখেন ওনার লেখা বইগুলো সব কিছু এখানে আছে।
ওইখানে মূর্তি ভাঙার পরে তখনই জানতে পারলাম খবরটা।
ওদের পরিবারের লোক আছে,
আমাদের পরিবারের লোক করেছিল।
ভেড়া হয়েছিল, গৌতম ভট্টাচার্য, ওটা মানে অতিরঞ্জিত, শ্বশুর বাড়ির লোক ভেড়া হয়,
হ্যাঁ, এটা অতিরঞ্জিত করেছে জামাইয়ের জন্য, আমাদের তার কেউ নাই।
তার কে নেয়, তার ভাই ছেলেরা আছে, নাতি আছে, সবাই আছে। এই যে কলকাতায় পি ব্যানার্জি হোমিওপ্যাথিক ডাক্তার, হ্যাঁ, সবাই আছে কলকাতায়।
হ্যাঁ,
আর ছেলে অনেকদিন মারা গেছে, নাতিও মারা গেছে, নাতি বিয়ে করেনি, নিজের পরিবারটা শেষ।
এনার ছেলে যে ছিল তার নাতি, আচ্ছা, মেয়ে যে ছিল একটা।
মেয়ে চারটে, তাদেরও বংশধর আছে কলকাতায়। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বিদ্যাসাগর মহাশয়ের এখন ফ্যামিলি যারা তারা এখানে সব থাকেন, আপনি ওনার সম্পর্ক
মেদিনীপুরে আছে। না না, ও ও কলকাতায় থাকে।
এখানে থাকেন এখন? আচ্ছা আচ্ছা।
আপনি এই পাশটায় দাঁড়িয়ে পড়েন, দেন মোবাইলটা ঠিক করে দেন।
হুম।
হুম, চলে যাও, চলে যাও দাদা, হ্যাঁ চলে যাও। আচ্ছা একটা লেডি থামো, থামো একটা লেডি।